হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে দই পিঠা। তো এই দই পিঠাটা আমি কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো এই দই পিঠাটা বানাতে আমার চালের গুঁড়ো লাগবে। তো আমি দেখো এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ওর মধ্যে 200 গ্রাম চালের গুঁড়ো আছে, তো ওটা দিয়ে দিলাম। আর ওই বাটি মেপেই আমি হাফ বাটি চিনি, হাফ বাটি টক দই আর এক চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব উপকরণগুলো। ঘন করে একটা ব্যাটার বানিয়ে নেব। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব, হাফ বাটিরও কম জল দিয়ে দিলাম। ভালো করে একটা ঘন করে একটা ব্যাটার বানিয়ে নেব। চিনিটা ভালো করে গলিয়ে নেব। আমি 10 মিনিটের জন্য রেখে দেব, তারপরে 10 মিনিট পরে আমি আবার চলে আসব। 10 মিনিট পরে আবার চলে এসেছি আর চিনিটা গলে গেছে ভালোভাবে। এবার আমি ওর মধ্যে 2 চামচ ময়দার আটা আর হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে অনেকটা ব্যাটারটা ফুলে গেছে।
ভালো করে গুলিয়ে নেব।
এবার আমি ভাজা করে নেব পিঠাগুলো। তো দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পিঠাগুলো সব ভাজা করে নেব।
এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে বেশ ছোট ছোট করে গোল গোল করে দিয়ে দেব। আর খুব খুব বড় করব না, একটু ছোট ছোট সাইজের করব। তো পিঠাগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব সেকে। আর বাদ বাকি পিঠাগুলো আমি এইভাবেই বানিয়ে নেব।
তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, আর আমি একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। এদিকে দেখো আমি 500 ml গরুর দুধ নিয়ে নিয়েছি, এটা ভালো করে জাল করে নেব।
আগে আমি দুধটা ভালো করে জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। এবার আমি দুধটা থকবগিয়ে শুধু ফুটিয়ে নেব। তো দেখো দুধটা ফুটে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, আর যে পিঠাগুলো এবার বানিয়েছিলাম ওই পিঠাগুলো সব সাজিয়ে দেব।
পিঠাগুলো সব সাজানো হয়ে গেছে। এবার যে আমি দুধটা থকবই ফুটে রেখেছিলাম ওই দুধটা আমি ঢেলে দেব গামলাটির মধ্যে। দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যতক্ষণ দুধটা শুষে না নেয় ততক্ষণ আমি ভিজিয়ে রাখবো। এই পিঠাটা খেতে যে কি দারুণ লাগে, তোমরা না বানালে আর না নিজে খেলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর লাগে এই পিঠাগুলো।
দেখো আস্তে আস্তে পিঠাগুলো বড় হয়ে যাচ্ছে দুধে ভিজে। এবার আমি একটা বাটিতে হাফ বাটি টক দই আর ওই বাটির আমি হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, তো চিনিগুলো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব চিনি আর টক দইটা। চিনি গুঁড়ো করে দিলে সঙ্গে সঙ্গে চিনিটা মিশে যায়। তার
টক দইটা মেশানো হয়ে গেছে। আর যে পিঠাগুলো আমি ভিজেতে দিয়েছিলাম সেই পিঠাগুলো দেখো ফুলে কতটা বড় হয়ে গেছে আর দুধগুলো সব শুষে নিয়েছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর যে দুধে ভেজানো পিঠাগুলো ছিল এই পিঠাগুলো আমি সব প্লেটে একটা একটা করে সাজিয়ে দেব, যেন না ভেঙে যায় এমনভাবে তুলে নেব। প্লেটে সব পিঠাগুলো সব সাজানো হয়ে গেছে। আর টক দই আর চিনি দিয়ে যেটা মিশিয়েছিলাম ওটা এবার উপর থেকে দিয়ে দেব চামচে করে করে। উপর থেকে দইয়ের মিশ্রণটা সব দিকে দিয়ে দিয়েছি।
তো দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে।
আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে।
একটু দেখতে ভালো লাগার জন্য উপর থেকে কাজু বাদাম আর একটু চেরি ফল কোচানো দিয়ে দেব।
আর আমি একটু দেখতে ভালো লাগার জন্য একটু কাজু বাদাম আর চেরি ফল কুচিয়ে নিয়েছি, নিয়ে উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি।
তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো, জাস্ট এটা দেখতে ভালো লাগার জন্য।
তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো, তো ওটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য। আর দেখো চামচ দিয়ে একটু কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই জিভে জল এসে যাবে। তো
কি আর বলবো, অসাধারণ। তোমরা একবেলা বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।